গাজীপুরের টঙ্গীতে ভয়াবহ আগুন। শনিবার দুপুরে মিলগেইট এলাকার একটি তুলার গোডাউনে দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। মুহূর্তেই চারপাশে ছড়িয়ে পড়ে কালো ধোঁয়া, আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মাঝে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর বারোটার দিকে হঠাৎ করেই গুদামঘর থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। প্রথমে সবাই ভেবেছিল ছোটখাটো আগুন, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। স্থানীয়রা দ্রুত পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু তুলার মতো দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। পরে তারা জাতীয় জরুরি সেবা নয়শো নিরানব্বই নম্বরে ফোন করলে খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ মামুন জানান, তাদের কর্মীরা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আনতে। তবে এখনও পর্যন্ত আগুন লাগার সঠিক কারণ বা ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। টঙ্গী স্টেশন রোডের ব্যস্ত এলাকায় ঘটনার কারণে যান চলাচলেও সৃষ্টি হয় সাময়িক জট। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে দূর থেকেও ধোঁয়ার স্তম্ভ দেখা যাচ্ছিল। স্থানীয়দের অনেকে জানিয়েছেন, গুদামঘরটিতে দীর্ঘদিন ধরে তুলা মজুত রাখা হচ্ছিল, আর সেগুলোর দাহ্যতা আগুনকে আরও ভয়াবহ করে তোলে। ফায়ার সার্ভিস জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বেশ সময় লাগতে পারে, কারণ ভেতরে প্রচুর তুলা এবং প্লাস্টিকজাত পণ্য রয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা অব্যাহত রেখেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।